এই মুহূর্তে ধরপাকড়ের ছবি দেখতে পাচ্ছেন, লাইভ ছবি। এপিসি ভবনে অভিযানের আগে ধরপাকড় পুলিশের।
আমরা 22 tet, আমরা পরীক্ষায় পাশ করে অলরেডি 3 বছর বসে আছি। মাননীয় মমতা ব্যানার্জি বিভিন্ন রকম ভাবে প্রতিশ্রুতি দিচ্ছেন, বারবার ভোটের আগে বলছেন যে আমাদের 1 লাখ, আমাদের 50,000 ভ্যাকান্সি আছে, কিন্তু তার কথা মতো কোনো কাজ করছে না। আমরা 22 tet দীর্ঘ
এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে।
আরে ভাই, কি চলবো আমরা, কি চলবো আমরা, এই চলবো।
এই মুহূর্তে দেখা যাচ্ছে যে tet উত্তীর্ণ প্রার্থীরা যারা রয়েছে
আমাদেরকে বিনা কারণে তুলে নেওয়া হয়েছে
এবং বাসে করে এই মুহূর্তে নিয়ে যাচ্ছে পুলিশ, এই মুহূর্তে বাসে করে নিয়ে যাচ্ছে এবং আরো কয়েকজনকে ইতিমধ্যে আটক করা হচ্ছে। সেই ছবিটা আমি দেখার চেষ্টা করছি। এই মুহূর্তে অতনু রয়েছে আমার সঙ্গে। চাকরি প্রার্থীদের অবস্থাকে কেন্দ্র করে কার্যত ধুন্ধুমার অবস্থা। মেট্রো স্টেশন থেকে বেরোতেই কার্যত হই হই করে বেরিয়ে আসেন সকলে এবং এই মুহূর্তে দেখা যাচ্ছে মুখে মুখোশ পরে।
দীর্ঘদিন ধরে আমরা বঞ্চনায় রয়েছি, আমরা নিয়োগ চাই, আমরা নিয়োগ চাই। মমতা ব্যানার্জির কাছ থেকে আমাদের অনুরোধ, আমরা নিয়োগ চাই। আমরা উত্তর দিনাজপুর থেকে এসেছি, আমরা অনেক কষ্ট আছে। অনেক দিন আগে আমরা tet কোয়ালিফাই করেছি, আমরা কোনো চিটিংবাজি করিনি। We are not Sheikh Shahjahan, we are not opponent of government, we are the citizen of West Bengal, we want justice.
কোথায় যাবেন আপনারা?
আমরা এপিসি ভবন যাবো এখন।
পুলিশের রোল কি? পুলিশের ভূমিকা কি?
পুলিশের সাথে আমাদের
আমি দেখাবো সামনে এই মুহূর্তে এপিসি ভবনের দিকে বিশাল এই মুহূর্তে মিছিলকারীরা, আন্দোলনকারীরা পুলিশকে কার্যত ভ্যাবাচকা খাইয়ে দিয়ে কার্যত কোন দিক থেকে তারা বেরোচ্ছে বোঝাই যায়নি। প্রথমে মেট্রো স্টেশনে পুলিশ থাকলেও
হ্যাঁ, এপিসি ভবন যাবো।
কি কি
7 বছর, দীর্ঘ 7 বছর ধরে বঞ্চনার শিকার। পরীক্ষা দিতে সময় লেগেছে 5 বছর, ইন্টারভিউ এখনো 2.5 বছর পেরিয়ে গেছে।
চাকরি প্রার্থীদের এই দুরবস্থা যে পুলিশকে নাকানি চোবানি খাইয়ে এপিসি ভবন।
আপনি একটু তাড়াতাড়ি আসুন, পেছনে পুলিশ দৌড়াচ্ছে।
পুলিশ দৌড়াচ্ছে কেন?
পুলিশ আমাদের অ্যারেস্ট করতে চাইছে।
এবং দেখা যাচ্ছে সামনে এপিসি ভবনের আগেই আটকে দেওয়া হলো tet উত্তীর্ণদের। এবং তারা রাস্তার উপরে বসে পড়লেন, রাস্তার উপরে।
বসে পড়লেন tet উত্তীর্ণরা। আমি একটু কথা বলার চেষ্টা করবো যারা এখানে রয়েছেন তাদের সঙ্গে। কোথা থেকে আসছেন, কোন জায়গা থেকে?
আমরা আসি বর্ধমান থেকে।
মেট্রো স্টেশনে প্রচুর পুলিশ ছিল,
প্রচুর পুলিশ, প্রচুর, মানে তার মধ্যেও আমরা বেরোচ্ছি।
এই যে পুলিশ এসে এবার তুলতে শুরু করলো। ফের ধুন্ধুমার, ফের ধুন্ধুমার। tet উত্তীর্ণদের চাকরি প্রার্থীদের যে অভিযান, সেই অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি। মেয়েদেরকে, অতনু ছবিটা দেখাও, মেয়েদেরকে কার্যত মহিলা চিকিৎসক যারা শিক্ষক রয়েছে তাদেরকে টানা হিঁচড়া করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। না ছাড়ুন, আমরা যাবো না। আমাদেরকে 3 বছর ধরে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে রেখেছে। টানা হিঁচড়া করে, চ্যাং দোলা করে, কার্যত চ্যাং দোলা দেওয়া হচ্ছে চাকরি প্রার্থীদের। হবু শিক্ষক তারা, সেই হবু শিক্ষকদের এই অবস্থা, মাটিতে লুটিয়ে পড়ে তারা ছেড়ে দেওয়ার আর্তি জানাচ্ছে।
3 বছর হয়ে গেছে নিয়োগ দেয়নি, 3 বছর হয়ে গেছে নিয়োগ দেয়নি। ধিক্কার চাই এই গভর্নমেন্টকে, ধিক্কার জানাই। 3 বছর হয়ে গেছে, আমাদের কাছে ওএমআর থাকা কি অপরাধ? ওএমআর থাকা অপরাধ?
দেখো অতনু, ছবিটা দেখো এই মুহূর্তে যে কি ঠিক কি অবস্থা চাকরি প্রার্থীদের যারা tet উত্তীর্ণ করেছেন, মাথার উপর থেকে ডিঙিয়ে কার্যত পুলিশ চ্যাংদোলা করে রাস্তার মধ্যে কাদার মধ্যে ফেলে সেই ভয়ঙ্কর ভাবে গাড়িতে তুলছে। এই জন্য রণসজ্জা। অতনু ছবিটা দেখাও কিভাবে মাটির উপরে লুটিয়ে পড়েছে।
আমরা 22 tet পাস করার পরে অপরাধী, আমরা 22 tet পাস, আমাদের এতদিন পর্যন্ত ইন্টারভিউ নোটিশ হয়নি। 8 বছর বসে আমরা। আমাদের বুলেটের গুলি দিন নাই নোটিশ দিন, বুলেট দিন নাই গুলি দিন, হয় বুলেট দিন নাই নোটিশ দিন, বুলেট দিতে হবে না গুলি। আমাদের নোটিশ চাই, নোটিশ। 8 বছর আমরা বসিতে, 8 বছর আমাদের টেটে পাস করে বসার পর আমাদের ইন্টারভিউ এখন নোটিশ হয়নি। 8 বছর বসার পরে আমাদের নোটিশ হয়নি। মাননীয়ার কাছে আমরা সবুজ সংকেত চাই, আমাদের সঙ্গে বসুন, আমাদের সঙ্গে বসুন, আমাদের সঙ্গে আলোচনা করুন, আমাদের ইন্টারভিউ নোটিশ দিন। আমাদের সোনালী যৌবনগুলো তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে। আমরা আজ পর্যন্ত একটা ইন্টারভিউ নোটিশ পাইনি।
হবু শিক্ষক এই অবস্থা,
হবু শিক্ষক, এই দেখুন আমাদের রাজ্য সরকার, দেখুন না রাজ্য সরকার কি করে।
কি ভয়ঙ্কর ছবি, এটা যেন রোজের ছবি হয়ে দাঁড়িয়েছে। একজন শিক্ষক রাস্তায় পড়ে একটা নোটিশের আবেদন করছেন যে বিজ্ঞপ্তি দিন, কবে চাকরি তার বিজ্ঞপ্তি দিন। সেই বিজ্ঞপ্তি তো দেওয়া হচ্ছেই না, বরং মার জুটছে, লাথি জুটছে এবং পুলিশের তরফ থেকে যেভাবে টানা হিচড়া করা হচ্ছে, এ ভয়ঙ্কর ছবি। করুণাময়ী থেকে মুহূর্তে পুরো যে সল্টলেক যাওয়ার রাস্তা, সেই রাস্তা এই মুহূর্তে অবরুদ্ধ।
যে ধর্ণা, সেই ধর্নায় কার্যত অবরুদ্ধ এই মুহূর্তে করুণাময়ী। তুমি দেখতে পাচ্ছ হাতে প্ল্যাকার্ড রয়েছে, কোনো অস্ত্র নয়, হাতে প্ল্যাকার্ড রয়েছে, হাতে লেখা রয়েছে বিজ্ঞপ্তি প্রকাশ করুন, 50,000 চাকরি যে শূন্য পদ রয়েছে সেই শূন্য পদ দেওয়ার দাবি। একটা মহিলা কি জন্য তুলছে
জানি না, আমরা খুব জানাতে এসেছি।
কি করেছেন আপনারা? কি করেন? কয়েকজনকে তুলে নিয়ে আসা হচ্ছে। আমি জিজ্ঞেস
আমরা সম্পূর্ণ আন্দোলন
ভুল,
করতে দিচ্ছে না কেন? আমরা
দেখো ধরপাকড় শুরু, ধরপাকড়।
আমাদের দীর্ঘ 7 বছর পরে tet হলো, রেজাল্ট করার পরে 3 বছর হয়ে গেল, এখন আমরা
এখনো নিয়োগের কোনো অনিশ্চয়তার মধ্যে আমাদের ফেলে আমরা আমাদের দাবি কেন মানছে না?
নিয়ে বলেছেন 50 নোটিশ চাই আমাদের।
50কে নোটিশ চাই আমরা।
আরেকজন মাটিতে লুটিয়ে পড়লেন, অসুস্থ হয়ে অজ্ঞান হয়ে পড়লেন, অজ্ঞান হয়ে পড়লেন একজন, অজ্ঞান হয়ে পড়ে গেলেন একজন, মাটিতে লুটিয়ে পড়লেন। অস্বাভাবিক ছবি, অসম্ভব ভয়ঙ্কর ছবি। মাটিতে লুটিয়ে পড়লেন, জল হাতে নিয়ে জল খাওয়ানোর সময় পেলেন না, মাটিতে মারতে মারতে পুলিশের হাতে কার্যত লুটিয়ে পড়ে গেলেন, অজ্ঞান হয়ে গেলেন। এবং আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম কিভাবে পুলিশ থেকে টানা হিচড়া করছে এবং সেই টানা হিচড়াতে অসুস্থ হয়ে পড়ছিল। পুলিশ জল চোখে মুখে দিচ্ছে কিন্তু জ্ঞান ফিরছে না। কার্যত তাকে এতটাই টানা হিচড়া করা হয়, তাকে মাটিতে ফেলে কার্যত টানা হিচড়া করা হয় এবং তারপরেই আরো অসুস্থ বোধ করতে শুরু করেন তিনি এবং এখনো সেই টানা হিচড়া যেন অব্যাহত রয়েছে। ডিসি এলেন, ডিসি আনিস এসে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, ফের চ্যাংদোলা করে, ফের চ্যাংদোলা করে তোলা হচ্ছে, চ্যাংদোলা করে তোলা হচ্ছে। কেন মাননীয় মুখ্যমন্ত্রী আপনি আমাদের আবেদনটা দেখুন একটু।
2022 সালে tet পাস করার পর তাদের কোনো চাকরি নেই। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দেন আর মিথ্যাশ্রী দেন, এমনটাই বলছেন চাকরি প্রার্থীরা। তারা আজ বিক্ষোভ করতে আসেন, বিক্ষোভ শুরুর আগে পুলিশ এভাবে চ্যাংদোলা করে তুলে নেয়। এলিনা রয়েছে, এলিনা এই মুহূর্তে কি ছবি?
চাকরি প্রার্থীরা তারা আন্দোলন করছিলেন, তাদের চ্যাংদোলা করে তোলা হচ্ছে। কি হয়েছে?
আমরা আমাদের ন্যায্য অধিকার, পুলিশে আমাদের 8 বছর বসে আছে, আমাদের এখন পর্যন্ত ইন্টারভিউ নোটিশ হয়নি। আমরা ইন্টারভিউ নোটিশ চাইতেছি, তার বিরুদ্ধে আমাদের দেখুন কি করেছে। দেখুন আমরা 8 বছর বঞ্চিত, হয় নোটিশ দিন, নাই আমাদের গুলি দিন।
আপনি অসুস্থ বোধ করছেন? অসুস্থ বোধ করছেন?
আমরা অসুস্থ, আমাদের পুলিশের টানা আসবে করছে, কি করবেন বলুন? আমরা হচ্ছে রাজ্য গড়ার লোক, আমাদেরকে পুলিশ শেষ করে দিচ্ছে, আমরা কি করবো বলুন?
এই মুহূর্তে সন্তু, তুমি দেখতে পাচ্ছ জল দেওয়া হচ্ছে। পুলিশ একের পর এক চাকরি প্রার্থীকে তারা প্রিজন ভ্যানে তুলছেন, বাসে ওঠানো হচ্ছে। কি বলবেন দাদা, কি বলবেন?
আমরা 8 বছর অপেক্ষা করেছি, আমাদের এখনো নিয়োগ নোটিশ দেয়নি। আমি
কি বলবেন
আমরা কারা? এই আমরা কারা? এই আমরা কারা?
কি বলবেন দিদি, কি বলবেন? আপনাদের এইভাবে তোলা হচ্ছে চ্যাংদোলা করে, একদমই ঠিক হচ্ছে না, আমাদের উপর অত্যাচার হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের এই আবেদন যে উনি যেন 50,000 একের পর এক, একের পর এক চ্যাংদোলা করে তোলা হচ্ছে। তুমি দেখো ছবি, চাকরি প্রার্থীরা তারা আন্দোলন করছেন, তারা অবস্থান বিক্ষোভ করছিলেন। এই মুহূর্তে সাংঘাতিক উত্তপ্ত পরিস্থিতি, সাংঘাতিক উত্তপ্ত পরিস্থিতি করুণাময়ীতে। একের পর এক চ্যাংদোলা করে চাকরি প্রার্থীদের তোলা হচ্ছে গাড়িতে। সেই ছবি দেখানোর চেষ্টা করব।
আমাদের ইন্টারভিউ নোটিশ আমরা 3 বছর ধরে বঞ্চনা।
কি বলবেন দাদা? ইন্টারভিউ নোটিশ তারা পাননি, ইন্টারভিউ নোটিশ তারা পাননি। এই মুহূর্তে তাদের চ্যাংদোলা করে তোলা হচ্ছে। পুলিশে পুলিশে 6 লাখ করুণাময় চত্বর, একের পর এক, একের পর এক চাকরি প্রার্থীকে তাদের কিন্তু ধরে নিয়ে যাওয়া হচ্ছে। তুমি দেখতে পাচ্ছ ছবি।
বলছেন কিসের জন্য? বলছেন কিসের জন্য আগে বলুন।
এই মুহূর্তে বাসে তোলা হচ্ছে চাকরি প্রার্থীদের, একের পর এক বাসে তোলা হচ্ছে। তারা বলছেন মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাই, তারা চাকরি চান, তারা ইন্টারভিউ নোটিশ চাওয়ার জন্য আজকে অবস্থান বিক্ষোভ করছিলেন। কিন্তু এই মুহূর্তে একের পর এক চাকরি প্রার্থী যারা রয়েছেন তাদেরকে বাসে তোলা হচ্ছে। আমি আরেকবার ছবি দেখানোর চেষ্টা করবো। কি বলবেন দাদা?
আজকে নৃশংস অত্যাচার পুলিশের, এই পুলিশের নৃশংস অত্যাচারকে আমরা ধিক্কার জানাই, সঙ্গে ধিক্কার জানাবো আমাদের মাননীয় পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি।
দিদি কি বলবেন? আমাদের অপরাধ কি? আমাদের নিয়োগ নেই, তাই আমরা পথে নামতে বাধ্য হয়েছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। এই মুহূর্তে একের পর এক মহিলা চাকরি প্রার্থীকে তোলা হচ্ছে। কি বলবেন?
3.5 বছর,
3.5 বছর, 3.5 বছর ধরে অপেক্ষা করছে, আটক করা হচ্ছে আপনাদের।
নির্লজ্জ, এর বেশি আর কিছু বলতে চাই না। নির্লজ্জ সরকারের দলদাসেরা, এদের মাটিতে মা বাবা নেই তো, বোন নেই তো, তাই জন্য আজকে আটক করছে।
আপনারা শিক্ষিত সমাজ কাউন্ট করুন, 2022 থেকে 2025 একটা সামান্য ইন্টারভিউর নোটিশ দিতে পারছে না। সামান্য একটা নোটিশ, আমরা সাদা খাতা জমা দিয়ে পাস করে চাকরি চাইছি না, আমরা যোগ্যতা প্রমাণ করতে চাই। একটা ইন্টারভিউ নোটিশ চাইছি। 2022-এর একটা ইন্টারভিউ নোটিশ দিয়ে আমাদের যোগ্যতা প্রমাণের সুযোগ দিন। প্রাইমারি স্কুলগুলো
আমরা এই মুহূর্তে ছবি দেখতে পাচ্ছি, টানতে টানতে গাড়িতে তোলা হচ্ছে পুলিশের ধরপাকড়। বিক্ষোভ শুরুর আগেই চাকরি প্রার্থীদের চ্যাংদোলা করে গাড়িতে তুলে নিল পুলিশ। ইতিমধ্যে অসুস্থ হয়ে পড়েছেন বেশ কয়েকজন চাকরি প্রার্থী। 2022 সালে tet পাস করার পর তারা বাড়িতে বসে রয়েছে। তারা বলছেন মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দেয়, প্রতারণা করেন, মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দেন, প্রতারণা করেন এবং মিথ্যাশ্রী চালান গোটা বাংলা জুড়ে।
তারা এখনো পর্যন্ত পাননি এবং এই মুহূর্তে
এই মুহূর্তে দুই ছবি দেখতে পাচ্ছেন, লুটিয়ে পড়েছেন চাকরি প্রার্থী, চাকরি প্রার্থীদের চ্যাংদোলা করে তোলা হচ্ছে বাসে। এই মুহূর্তে সেই ছবি। এলিনা, কি ছবি?
একের পর এক, একের পর এক চাকরি প্রার্থীদের ধরে নিয়ে যাওয়া হচ্ছে।
আমরা নোটিশের দাবিতে এসেছি, আমরা ন্যায্য দাবি, আমাদের একটাই দাবি, 2017 8 বছর কেটে গেছে, ওবিসি মামলার বাহানে।
একেবারেই
এসছি আর আমাদের উপরে কিরকম অমানবিক অত্যাচার করছে।
সাধারণ যুব সমাজকে পঙ্গু করে ভাতার আদলে তাদেরকে মানুষ করার চেষ্টা করা হচ্ছে। এই সরকার পদার্থ নয় অপদার্থ দিয়ে তৈরি।
শ্রমিকদের ভাতা দিচ্ছে, যুবকদেরও এবার কি ভাতা দেবে 5000 টাকা?
আমি একটি কথা বলছি, নবান্ন আজ কাটছে অন্ন, যোগ্যদের চাকরি অযোগ্যদের প্রাপ্তি, এটা শুধুমাত্র মুখ্যমন্ত্রীর অপদার্থতা। তিনটে ভবন, একটা নবান্ন, একটা এপিসি আর একটা বিকাশ ভবন, এই তিনটে চারদিকে আমাদের পাখা আছে। এ বলে ও, ও বলে ও, ও বলে ওপর। মুখ্যমন্ত্রীর ওপরে যদি কেউ থাকে তাহলে বলুক, আমরা আজকে এখান থেকে সরে তার দপ্তরে গিয়ে বলবো। কার অ্যাকচুয়াল অরিজিনাল আছে আমাদেরকে জানতে হবে যে কেন আসছে না। আমাদের নোটিশ দেওয়া হয়েছিল 72 ঘন্টার মধ্যে ওবিসি মামলা মিটলে আসা হবে, তাহলে সেই ওবিসি 72 ছেড়ে 144 ঘন্টা হয়ে গেল, বসে উনি কি করছেন? মাংস পাচ্ছেন?
এত কিসের ভয়? বেকারদের চাকরি দিচ্ছে না কেন?
72 ঘন্টা কেটে
এত কিসের ভয় পাচ্ছে মমতা ব্যানার্জির সরকার? কিসের ভয় পাচ্ছে? 2022 tet থেকে আমরা বঞ্চিত। এই 3 বছর আমাদের কোনো চাকরি নেই, শুধু মমতা ব্যানার্জি।
আমাদের থেকে ঘুষ নেয়নি তাই, আমাদের থেকে ঘুষ নেওয়ার সুযোগ পায়নি তাই আমাদের নিয়োগ দিচ্ছেন না উনি। আপনাকে ভোট করি নিয়মিত, যাদের দুধে বলেন ওই সম্প্রদায় আমরাও আছি, কিন্তু যদি পেটে ভাত না থাকে আমরা কিভাবে ওনাকে দুধ দেবো? ওনাকে যখন আমরা গদি ছাড়া করবো না, এই বাংলায় ঠাঁই হবে না ওনার।
আমরা মুর্শিদাবাদ থেকে আগত,
এই বাংলায় ঠাঁই হবে না।
থেকে আসছে?
মুর্শিদাবাদ থেকে আসছি আমরা। আমাদের একটাই দাবি, 50,000 নিয়োগ চাই। দিদিকে বলা হচ্ছে আমাদের 50,000 নিয়োগ চাই।
মুখ্যমন্ত্রী স্বেচ্ছায় মূর্খ করার যে প্রক্রিয়া চালাচ্ছে তার প্রতি ধিক্কার জানাই। ওনার যদি লজ্জা থাকে, মানবতা বোধ যদি ছিটেফোঁটা ভগবান দিয়ে থাকে, তাহলে আজকে আমাদের এইটাই যেন শেষ আন্দোলন হয়। কারণ এরপরে যদি আমরা স্টেপ নিই তাহলে কিন্তু নবান্নও হেলে যেতে পারে।
একদম দেখো, একেবারে সোজা হুঙ্কার এবং বৃষ্টি শুরু হয়েছে, তার মধ্যেই যারা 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 পুলিশের তরফ থেকে অভিযান চালু হয়ে গিয়েছে, পুলিশের তরফ থেকে অভিযান চলছে, রাস্তার মধ্যে বসে পড়েছে। আমরা দেখার চেষ্টা করবো ছবিটা। এই মুহূর্তে রাস্তার উপরে বসে পড়লেন আন্দোলনকারীরা এবং একদিকে তারা দাঁড়িয়ে রয়েছেন, অপেক্ষা করছেন যে একদিকে যখন টানা হেঁচড়া করে তাদেরকে তোলা হচ্ছে, সেই সময় তারা কোনোভাবেই এই জায়গা ছাড়তে চাইছেন না। তারা চাইছেন নিয়োগ, তারা চাইছেন যে 50,000 চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হোক। ছবিটা অতনুকে সোজাসুজি ছবিটা, বৃষ্টির মধ্যে টানতে টানতে নির্মম ভাবে ছবিটা তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। নির্মম ছবি kolkata রাস্তায় বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টির মধ্যেই টেনা টানা হিচড়া করে তাদেরকে কার্যত কার মধ্যে ফেলে এই নির্মম ছবি kolkata রাস্তায়। হবু শিক্ষকরা তারা রাস্তায় বসে পড়েছেন, ব্রিজের তলায় এসে আশ্রয় নিয়েছিলেন এবং তারা সামান্য স্লোগান দিচ্ছিলেন। সেই পরপর গাড়ি দুটো তিনটে, আমি একটু দেখার চেষ্টা করি। অতনু দেখা, অতনু একটা ভ্যান রয়েছে, অতনুকে বলবো অতনুকে দেখানোর জন্য। চারটে ভ্যান পরপর দাঁড় করানো রয়েছে, চারটে বাস, কিছু পাবলিক বাস নিয়ে আসা হয়েছে, সেই বাস দাঁড় করানো রয়েছে। সামনে বিধাননগর সিটি পুলিশের বাস দাঁড় করানো রয়েছে এবং সেগুলোতেই টানা হেঁচড়া করে তোলা হচ্ছে। আমি একটু ছবিটা দেখাচ্ছি। কার্যত বৃষ্টির মধ্যেই মহিলাদেরকেও টানা হেঁচড়া করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। আরো কথা বলবো স্যার, কি করে আরো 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 চাকরি প্রার্থীদের নিয়ে আসা হচ্ছে। এই মুহূর্তে সেই ছবি সরাসরি আমি সেই ছবি দেখানোর চেষ্টা করছি। চাকরি প্রার্থীরা বসে পড়েছিলেন যারা, তাদেরকে এইভাবে তোলা হয়। এটা অতি সক্রিয়তা তুলে নিয়ে যাচ্ছে বৃষ্টির মধ্যে টানতে টানতে।
পুলিশ এইভাবে আমাদের উপর অন্যায় অত্যাচার করছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।